আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট। আজ রাতের মধ্যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা একই সঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ধেয়ে আসছে শক্তিশালী কালবৈশাখী ঝড়। সেই সাথে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আজ রাতের মধ্যে। এছাড়া আজ 22শে এপ্রিল মঙ্গলবার এবং আগামীকাল 23শে এপ্রিল বুধবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া কীরকম থাকতে পারে, কোন কোন জেলাগুলোতে তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে এবং কোন কোন জেলার উপর দিয়ে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আগামী 10 দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে, বঙ্গোপসাগর কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা, তো এই বিষয় আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে তীব্র বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে, যার থেকে ঘন্টা 80 থেকে 90 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর কিছুক্ষণের মধ্যে এইসব জেলাগুলোতে। আপনারা দেখতে পাচ্ছেন যে আর কিছুক্ষণের মধ্যে রাজশাহী, পটিয়া, লালপুর, মোহনপুর, চাঁপাইনবাবগঞ্জ, আদমদীঘি, সিংড়া, নন্দীগ্রাম, তারাস, তারপর হচ্ছে পাবনা এই অঞ্চলগুলোতে আজ সন্ধ্যার পরে বা সন্ধ্যার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। সেই সাথে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ, ত্রিশাল, ফুলপুর, নেত্রকোনা, কেন্দুয়া, ভালুকা, কিশোরগঞ্জ এই অঞ্চলগুলোতে আর 2 থেকে 3 ঘন্টার মধ্যে কালবৈশাখী ঝড়, সেই সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, একই সঙ্গে শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তী ধাপে কাপাসিয়া, কটিয়াদি, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, ইটনা, হবিগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, জগন্নাথপুর এই অঞ্চলগুলোতে আজ রাত 10টার মধ্যে বিক্ষিপ্ত আকারে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত, সেই সাথে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সতর্কতা রয়েছে। একই সঙ্গে এই মেঘটি যদি তার শক্তি ধরে রাখে তাহলে আজ রাত 12টার মধ্যে পাবনা, তারপর হচ্ছে বগুড়া, ত্রিশাল, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, কালিহাতী, নাগপুর, শিবালয়, পাংশা, বালিয়াকান্দি, ফরিদপুর, দোহার, ডেমরা, ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপর হচ্ছে বানিস্থলী এই অঞ্চলে বেশ কটি জেলাতে আজ রাত 12টার দিকে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া এইখানে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের দক্ষিণবঙ্গের বেশ কটি জেলাতে আজ সন্ধ্যার পরে বিক্ষিপ্ত আকারে কালবৈশাখী ঝড় তৈরি হতে পারে, যেটা সিউড়ি, দুর্গাপুর, নলহাটি, মুর্শিদাবাদ এই অঞ্চলের বেশ কটি জেলাতে। পরবর্তীতে এটি যদি শক্তি ধরে রাখে তাহলে আজ রাত 10টার মধ্যে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া, মেহেরপুর, শৈলকুপা এই অঞ্চলগুলোতে আজ রাতে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তাছাড়া আজ মধ্যরাতের মধ্যে রংপুর বিভাগের সবকটি জেলাতে, বিশেষ করে পঞ্চগড়, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, পীরগঞ্জ, দিনাজপুর, সৈয়দপুর, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, পীরগঞ্জ, গাইবান্ধা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আজ রাত বা আজ ভোর রাতের দিকে কালবৈশাখী ঝড়, সেই সাথে শিলাবৃষ্টি এবং তীব্র বজ্রপাতের আশঙ্কা রয়েছে রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলাতে এবং সিলেট বিভাগেও দ্বিতীয় দফায় এবং ময়মনসিংহ বিভাগেও দ্বিতীয় দফায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে ভোর রাত, অর্থাৎ ভোর 5টার দিকে। আর এখানে দেখা যাচ্ছে যে ভারতের ত্রিপুরা রাজ্যে এই মুহূর্তে আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে এবং রাতের দিকে অর্থাৎ রাত 10টা বা 11টার দিকে ভারতের ত্রিপুরা রাজ্যের উদয়পুর, আমবাসা, তারপর রয়েছে শিলচর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব যে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজ রাত 9টার দিকে ঢাকা বিভাগের ঢাকা, ফরিদপুর, দোহার, শিবচর, মুন্সিগঞ্জ, তারপর নরসিংদী, মুকসুদপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। আর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি রাত 11টার দিকে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলে দু এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর রাত 11টার দিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে আবারও দ্বিতীয় দফায় কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এরপর ভোর 6টার দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে সিলেট বিভাগের সিলেট, জৈন্তাপুর, ছাতক, তারপর সারকাই, তারপর হচ্ছে জগন্নাথপুর, বালাগঞ্জ, সুনামগঞ্জ এই অঞ্চলে দু এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার ভোর 6টার দিকে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর অর্থাৎ সবকটি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে ভোর 6টার দিকে। এরপর আমরা সকাল 10টার দিকে চলে আসলাম। বুধবার সকাল 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে ভারত এবং যে বাংলাদেশের যে বর্ডার সংলগ্ন অঞ্চল রয়েছে সিলেট এবং মেঘালয়, সেই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে 23 এপ্রিল বুধবার সকাল দিকে। অপরদিকে দেখা যাচ্ছে যে দেশের অভ্যন্তরে অর্থাৎ রাজশাহী, ঢাকা, খুলনা এবং রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলাতে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহের আশঙ্কা করা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল 10টার দিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, তারপর রয়েছে আদমদীঘি, সিংড়া, নন্দীগ্রাম এই অঞ্চলে তাপমাত্রা কিন্তু প্রায় 41 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যাচ্ছে, অর্থাৎ বলা যাচ্ছে যে তীব্র তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে। তাছাড়া দেখা যাচ্ছে যে নলহাটি, সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে সেই সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে। তারপর আমরা দুপুর 12টার দিকে চলে আসলাম। আমরা আসার পর দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, সিলেট এবং ভারতের আসাম, মেঘালয়, একই সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে। এরপর আমরা বিকেল 3টা বা 4টার দিকে চলে আসলাম। 4টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। এছাড়া ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলার উপর দিয়ে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে 42 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আর এটাই এই বছরের বা এই চলতি মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ডকৃত হতে পারে। তাই আপনারা বুধবার সকাল 10টা থেকে বিকেল 4টার মধ্যে বাহিরে না বের হওয়াটাই উত্তম হবে যারা রাজশাহী, খুলনা এবং দক্ষিণবঙ্গে যারা রয়েছেন তাদের জন্য। এছাড়া রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে তেমন তাপপ্রবাহের আশঙ্কা করা যাচ্ছে না 23 এপ্রিল। তারপর আমরা 24 এপ্রিল সকাল 9টার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলের আকাশ কিন্তু কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে 24শে এপ্রিল ভোর 6টার দিকে। এছাড়া আগামী দিনে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে, যেটা আগামী 27 তারিখ পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর 27 তারিখ বিকেল থেকে আবারও দেশের বিভিন্ন অঞ্চলে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ আজ রাতে যে কালবৈশাখী ঝড় হবে সেটা পরবর্তীতে অর্থাৎ আগামীকাল থেকে কমে আসবে এই কালবৈশাখী ঝড় বৃষ্টির প্রবণতা। তারপর আগামী 27 তারিখ পর্যন্ত দেশে কালবৈশাখী ঝড়ের প্রবণতা যেটা কমে আসবে এবং 27 তারিখ থেকে মে মাসের প্রথম সপ্তাহের দিকে দেশের বিভিন্ন অঞ্চলে আবারও শক্তিশালী কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। তো আগামী 72 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলো এক নজরে দেখিয়ে দিচ্ছি। তারপরে আমরা দেখাবো, আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, ফরিদপুর, নাগপুর, সিরাজগঞ্জ, পাবনা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, একই সঙ্গে ডেমরা, নরসিংদী, মুন্সিগঞ্জ, হোমনা এই অঞ্চলে দুই এক স্থানে আগামী 72 ঘন্টার মধ্যে প্রায় 10 থেকে 12 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, আর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর জগন্নাথপুর, সিলেট, সুনামগঞ্জ, জৈন্তাপুর, সারকাই, বড়লেখা, বালাগঞ্জ, আসাম, মেঘালয় এই অঞ্চলগুলোতে প্রায় 100 থেকে 120 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী 5 দিনে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। পরবর্তী 10 দিনে আবারও দেশের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।